এখন বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা বলতে চাচ্ছি যে এটাই যে অন্ততপক্ষে আজকে প্রায় 4-5 দিন ধরে এখানে পানি আমরা পানির মধ্যে ভুগতেছি। তাছাড়া এটা দিন দিন এটা পানির সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়ার বর্ডার অর্থাৎ গোমতী নদীর এটা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এই গোমতী নদীর পানিটা এদিকে ধাক্কা দিতে থাকবে। এমনও হইতে পারে যে অন্ততপক্ষে গোমতী নদীর পানি এবং কি এখানের পানি যতক্ষণ পর্যন্ত সমান না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পানিটা কিন্তু বৃদ্ধি পেতে থাকবে এবং এখানে মানুষগুলো কিন্তু অনেক কঠিন পরিস্থিতির মধ্যে ভোগ করতে হবে। আজকে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এ কথা বললে নাওই নয় যে অন্ততপক্ষে অনেক মানুষ এখন পর্যন্ত ঘরের মধ্যে বন্দী আছে। অনেকে মানুষের ক্ষয়ক্ষতি নিয়ে অনেক মানুষ যা বলার কোনো মানে মানে সব কিছু মিলে বলাটা অসম্ভব। তো আজকে আমাদের এতটুকু পর্যন্ত আমাদের একটা দাবি, অন্ততপক্ষে যতক্ষণ পর্যন্ত আমাদের গোমতী নদীর পানিটা না কমবে ততক্ষণ পর্যন্ত আমরা বিপদগ্রস্তের মধ্যে আমরা আতঙ্কের মধ্যে থাকবো।